প্রিয় ভিউয়ার্স, তো আপনাদেরকে যে ছাদের উপরে আমি নিয়ে আসলাম, এটা কিন্তু আমরা রূপটালির চাল করেছি। যে চালগুলো কিন্তু আমরা সিমেন্ট বালু দিয়ে লাল কালার করে সম্পূর্ণ রেড অক্সাইড রং বালির সাথে মিশিয়ে তারপরে কাজগুলো করেছি। কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদেরকে ফিনিশিং একটা রং ব্যবহার করতে হবে। যদিও বা এখানে এখনো ফিনিশিং রংটি কমপ্লিট করা হয়নি, কিন্তু এখানে যে কাজগুলো আমরা বালির সাথে রং মিশিয়ে তারপরে কাজগুলো করেছি। তো এই কারণে কিন্তু কাজগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, টেকসই, মজবুত এবং কি আপনার পরবর্তীতে ডিসকালার হওয়ার সম্ভাবনা অনেকই কম। কেননা যদি আপনারা শুধুমাত্র করতাম, সিমেন্টের যে আবরণটা অতি অল্প সময়ের মধ্যে ভেসে ওঠে, আর এই রং দিয়ে করলে কিন্তু আপনার সম্পূর্ণ মশলাটাই লাল, যার গর্জিয়াস এবং সুন্দর লাগবে। তো যাই হোক, আপনারা আমি মোটামুটি একটা বোঝানোর চেষ্টা করলাম। অনেক ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে মনের মনস্থল থেকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং কি ভিডিওটি দেখার জন্য আর বলার মতো শেষ নাই। অবশ্যই আপনারা যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, যদি আপনারা এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জাযাকাল্লাহ খায়ের।